আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল বাজেটের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি আজকের এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইজের মধ্যে নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে আমাদের সাহায্য করবে নূর আলম ভাই, তার পাশাপাশি পেয়ে যাবেন ফারহান ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশন দেখা যাচ্ছে, প্রাইস দিবেন কিরকম আজকে?
আজকে ইনশাআল্লাহ সর্বনিম্ন প্রাইস দিব ভাই।
ইনশাআল্লাহ। তো ভাই, এগুলো যেহেতু ইউজড ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম রাখছেন?
আমরা ইউজ ফোনের সাথে সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, ওয়ারেন্টি দিব দুই বছর। সাত দিনের মধ্যে ডিসপ্লে ব্যতীত যে কোনো সমস্যা হলে চেঞ্জ করে দিব, আর ওয়ারেন্টি দুই বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে সার্ভিস ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিচ্ছে, সেক্ষেত্রে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলা থেকে আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে। সেক্ষেত্রে আমাদের ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেই তার পছন্দের ফোন আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব।
আজকে ফোনের সঙ্গে কি কি গিফট দিচ্ছেন?
আজকে ফোনের সাথে ভাই গ্লাস, হেডফোন, কাভার দিয়ে দিব, দেখতে তো পারতেছি গ্লাস প্রত্যেকটা ফোনের সাথে ভাই
আচ্ছা, প্রত্যেকটা ফোনের সঙ্গে থাকবে নাকি? আচ্ছা আচ্ছা, শুধুমাত্র ফোনটা কিনবেন আর ইউজ করবেন। তো ভাইয়া আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
সব সব গিফট দিয়ে দিব ইনশাল্লাহ। আজকে শুরু করব ভিভো ফোন দিয়ে ভাই।
আচ্ছা, Vivo Y ninety three, colour দুইটা হবে।
Vivo ninety three, Y ninety three, কালার দুইটা হবে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চার হাজার ampere battery, full box, full বক্স অফারের থাকবে মাত্র চার হাজার নয়শো টাকা, চার হাজার নয়শো টাকা
আচ্ছা, ওকে, কত রাখছেন? চার হাজার নয়শো টাকা। দেখতে পাচ্ছেন কালার আছে, কোয়ান্টিটি আছে, চাইলে নিতে পারবেন। প্রাইসটা কিন্তু একেবারে সীমিত।
অবশ্যই নিতে পারবেন।
তারপর
তারপর আমরা দেখব Vivo Y eighty five, Y eighty five, এটাও ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পিছনে ফিঙ্গারটাও পাবেন, ফুল বক্স অফারের থাকবে মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
Y eighty five, আচ্ছা ওকে, পাঁচ হাজার টাকা। আচ্ছা, যারা দেখছেন নিতে পারেন কিন্তু। তারপর ভাইয়া
তারপর আমরা দেখব Vivo Y ninety five, Y ninety five, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পিছনে ফিঙ্গারটাও পাবেন, ফুল বক্স একবার এটা অফারের থাকবে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা।
Vivo Y ninety five, আচ্ছা ওকে, পাঁচ হাজার তিনশো। আচ্ছা, ওয়াই নাইনটি ফাইভ পেয়ে যাচ্ছেন আজকে পাঁচ হাজার তিনশো টাকায়। তারপর
তারপর আমরা দেখব ভিভো ওয়াই ইলেভেন, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
তিনটা কালার আছে।
এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি।
আচ্ছা ওকে, কত রাখবেন আজকে?
একদিনে একবার চার্জ দিলে একদিন চলে যাবে ভাই।
ইনশাল্লাহ একদিন চলে যাবে।
একবারে ফুল বক্স অফার রেট থাকবে মাত্র পাঁচ হাজার আটশো টাকা, আটশো টাকা।
পাঁচ হাজার আটশো। ওকে, দেখতে পাচ্ছেন তিনটা কালার হবে, যার যে কালার ভালো লাগে এবং নিতে পারবেন। তারপর
তারপর আমরা দেখবো Vivo Y seventeen, Y seventeen, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ছয় জিবি একশো আঠাশ জিবি দিয়ে দিব মাত্র ছয় হাজার একশো টাকা, ছয় হাজার একশো টাকা।
Vivo Y seventeen, আচ্ছা ওকে, ছয় হাজার একশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি,
আর দুশো ছাপ্পান্ন দিয়ে দেবো মাত্র ছয় হাজার তিনশো টাকা ভাই, ছয় হাজার তিনশো টাকা
ছয় হাজার তিনশো টাকা। দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা কালার আছে, যার যে ভেরিয়েন্ট দরকার, কালার দরকার নিতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই নিতে পারবেন। তারপর আমরা দেখবো Vivo V fifteen, huge পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
Vivo V fifteen, আচ্ছা
এটা হলো আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, pop up camera ভাই।
ওকে,
একবারে ফুল বক্স, অফারের থাকবে মাত্র আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুইশো। আচ্ছা, ফুল ডিসপ্লের মধ্যে দেখতে পাচ্ছেন, যাদের বেজেল কিংবা নচের কোনো ঝামেলাই দরকার নাই, তারা কিন্তু এই ফোনগুলো ইউজ করতে পারেন।
অবশ্যই নিতে পারেন ভাই।
তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ, হিউজ কোয়ান্টিটি আছে।
হিউজ কোয়ান্টিটি আছে ভাই।
ফোনটা কিন্তু বর্তমানে চাহিদাও প্রচুর।
হিউজ। এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল বক্স।
আচ্ছা।
অফারের থাকবে ছয় একশো আঠাশ দিয়ে দেবো মাত্র সাত হাজার টাকা ভাই।
সাত হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি।
সাত হাজার টাকা। আর আপনার আট দুশো ছাপ্পান্ন দিয়ে দেবো সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, এখন যার যেই ভেরিয়েন্ট দরকার, কালার দরকার, নিতে পারবেন ইনশাআল্লাহ।
অবশ্যই নিতে পারবেন। তারপর আমরা দেখবো Vivo S one.
Vivo S one.
Vivo S one, super AMOLED display, in display finger.
আচ্ছা।
আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে।
ফুল বক্স, একবার অফারে থাকবে মাত্র আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকা।
আট হাজার টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন ভিভো এস ওয়ান আজকে কিন্তু আট হাজার টাকা হলে নিতে পারবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে তো in display fingerprint.
In in Display finger. তারপর আমরা দেখবো Vivo S one pro.
Vivo S one pro.
S one pro, এটাও আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super AMOLED display, in display finger, full box.
আচ্ছা, Okay.
একবার অফার রেট মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আট হাজার টাকা।
এস ওয়ান প্রো পেয়ে যাচ্ছেন আজকে অফার প্রাইসে মাত্র আট হাজার টাকা। আচ্ছা ভাই, তারপর?
তারপর আমরা দেখবো Vivo Y fifty.
Vivo Y fifty.
এটা আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
আচ্ছা।
ফুল বক্স, একবার অফার রেট থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওকে, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভিভো ওয়াই ফিফটি পেয়ে যাচ্ছেন আট হাজার পাঁচশো টাকা।
তারপর আমরা দেখবো ভিভো ওয়াই টোয়েন্টি জি।
আচ্ছা।
ওয়াই টোয়েন্টি জি, এটা আপনার একটা হলো বক্স সহ, একটা হলো বক্স ছাড়া।
ওকে।
আপনার হাতেটা হলো বক্স সহ, এটা হলো চার চৌষট্টি, ফুল বক্স, অফারে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই।
সাত হাজার পাঁচশো টাকা ফুল বক্স।
সাত হাজার টাকা ফুল বক্স, অরিজিনাল চার্জারটাও পাবেন। এটা শুধু ফোন, এটা তিন চৌষট্টি।
আচ্ছা।
তিন চৌষট্টি, এটা ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
দেখতে পাচ্ছেন, এখন যার যেটা দরকার নিতে পারবেন। তারপর?
তারপর আমরা দেখবো Oppo A three S.
A three S.
A three S, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
আচ্ছা, ওকে।
ফুল বক্স, অফার রেট থাকবে মাত্র চার হাজার নয়শো টাকা।
সাত হাজার নয়শো।
চার হাজার নয়শো।
চার হাজার নয়শো।
চার হাজার নয়শো।
আচ্ছা, চার হাজার নয়শো টাকায় অপো এ থ্রি এস পেয়ে যাচ্ছেন।
এ থ্রি এস।
কালার দুইটা হবে, ছয় জিবি একশো আঠাশ জিবি। তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Oppo A five S.
Oppo A five S.
Oppo A five S, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
আচ্ছা।
পিছনে ফিঙ্গারটাও পাবেন। ফুল বক্স, অফার রেট থাকবে পাঁচ হাজার তিনশো টাকা।
ওকে, পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো টাকা।
আচ্ছা, অপো এ ফাইভ এস আজকের অফারে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার তিনশো টাকা। তারপর?
তারপর আমরা দেখবো Oppo A thirty one. A thirty one, এটা ফুল অথেন্টিক ইউজ, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
Oppo A thirty one. আচ্ছা।
একবার অফারে থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
এ থার্টি ওয়ান আজকের অফারে সাত হাজার পাঁচশো। তারপর?
তারপর আমরা দেখবো Oppo A nine twenty twenty.
A nine twenty twenty.
A nine twenty twenty, এটা হলো আপনার আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
আচ্ছা।
ফুল বক্স, অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Oppo A fifty three S.
A fifty three S, দুইটা কালার হবে।
A fifty three S, এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, দুইটা কালার অ্যাভেলেবেল হবে।
আচ্ছা।
ফুল বক্স অফারে থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
ফাইভ জি ফোন কিন্তু ভাই।
আচ্ছা, ফাইভ জি ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে দশ হাজার টাকার নিচে, নয় হাজার পাঁচশো টাকা। দুইটা কালারই কিন্তু খুবই চমৎকার। তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো রেনো জেড।
বর্তমানে হিউজ চাহিদা।
হিউজ চাহিদা ভাই, হিউজ চাহিদা, হিউজ জনপ্রিয়।
আচ্ছা।
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, super AMOLED display, in display finger, full box অফারে থাকবে মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকায় অপো রেনো জেড।
নয় হাজার টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন পার্পল কালারের মধ্যে, কালার চাইলে আরো দেওয়া যাবে।
অবশ্যই দেওয়া যাবে। তারপর আমরা দেখবো Oppo Y seventy two.
Okay, Oppo Y seventy two.
Y seventy two, এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল বক্স অফারে থাকবে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপর আমরা দেখবো Oppo A fifty three.
Oppo A fifty three.
Oppo Oppo A fifty three, এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল বক্স।
আচ্ছা।
একবার অফার রেট থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা Oppo A fifty three.
তারপর আমরা দেখবো Oppo F fifteen.
Oppo F fifteen.
Oppo F fifteen, এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, super AMOLED display, in display finger, full box full box পাবেন।
Okay
এটাও অফারে থাকবে মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকা ভাই, আট
আট হাজার টাকা। আচ্ছা, Oppo F fifteen আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আট হাজার টাকায়।
আট হাজার টাকা।
তারপর?
তারপর আমরা দেখবো গরিবের R fifteen X, R one five.
R fifteen এক কথায় সবার স্বপ্ন হবে পূরণ, হ্যাঁ।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ। এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম হয়, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম হয়, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা।
ফুল বক্স পাবেন, অফার রেট ছয় একশো আঠাশ দিয়ে দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
আর দুশো ছাপ্পান্ন অফারে থাকবে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। দেখতে পাচ্ছেন একদম কম বাজেটে যারা সুপার অ্যামোলেড ডিসপ্লে চাচ্ছেন এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, দেখতে পারেন ফোনগুলো।
তারপর আমরা দেখবো কার্ভ ডিসপ্লের ভিতরে Oppo Reno five Pro.
আচ্ছা। Oppo Reno five Pro.
এটা বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, শুধু ফোন, এটা ইন্ডিয়ান ইউজড, একবার কার্ভ ডিসপ্লে, ফুল ফ্রেশ, একবার অফারে থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা। ওকে। বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, রেনো ফাইভ প্রো পেয়ে যাচ্ছেন আজকে মাত্র বিশ হাজার পাঁচশো। ক্যামেরাটা দেখলে মনে হবে যে জাস্ট একটা কাচের টুকরা ধরে আছেন। তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর আমরা দেখবো রিয়েলমির ভিতরে কিছু phone, Realme C twenty one.
Realme C twenty one.
C twenty one, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, ফুল বক্স।
আচ্ছা। ওকে।
এটা কিন্তু একবার অফিসিয়াল ফোন ভাই, হ্যাঁ, চার চৌষট্টি, পাঁচ হাজার এমপের ব্যাটারি, পিছনে ফিঙ্গারটাও পাবেন, ফুল বক্স, একবার অফারে থাকবে মাত্র আট হাজার টাকা।
আচ্ছা। আট হাজার টাকা।
আট হাজার টাকা।
তারপর?
তারপর আমরা দেখবো ভাই রিয়েলমি সি বারো।
রিয়েলমি সি বারো।
সি বারো, এটা আপনার ছয় হাজার এমপিয়ার ব্যাটারি, তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, একবার অফারে থাকবে মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা। ওকে। ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কন্ডিশন সুপার ফ্রেশ কন্ডিশন।
তারপর আবার বলে দেই, প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু গিফট থাকবে ভাই, গ্লাস, হেডফোন, কাভার তো দিয়েই দিব।
তারপর?
তারপর আমরা দেখবো Narzo fifty.
Realme Narzo fifty.
Narzo fifty gaming phone, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, সাইড মাউন্টেড ফিঙ্গার, অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা। ওকে। আট হাজার পাঁচশো। আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপর আমরা দেখবো Realme C twenty five S.
Realme C twenty five S.
C twenty five S, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ছয় হাজার এমপিয়ার ব্যাটারি, মিডিয়াটেকের জি এইটটি ফাইভ প্রসেসর ভাই, high gaming processor.
আচ্ছা, ওকে, gaming processor,
এটাও অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Realme C twenty five Y.
C twenty five Y.
হলো ডিসপ্লে চেঞ্জ ভাই, ডিসপ্লে চেঞ্জ।
আচ্ছা,
এটা চার চৌষট্টি অফারে থাকবে মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, এটা শুধুমাত্র ডিসপ্লে চেঞ্জ, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
তারপর আমরা দেখবো Huawei Nova two I, two I metal body, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, গেমিং ফোন, পিছনে ফিঙ্গারটাও পাবেন, ক্যামেরাটাও অসাধারণ ভাই।
Nova two I. আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
চার চৌষট্টি একবার অফারে থাকবে মাত্র ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
আমরা দেখবো একবার ছোট ডিসপ্লের মধ্যে হুয়াওয়ে এল তেরো, এল তেরো, এটা আপনার টাইপ সি ইউজ করছে ভাই, ক্যামেরাটা দেখার মতো অসাধারণ।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, একবার অফারে থাকবে মাত্র পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, যাদের বাজেট মূলত পাঁচ হাজার টাকা আছে অবশ্যই এটা নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করবেন। মনে হয় না এটা থাকবে এই পরের ভিডিওতে।
অবশ্যই অবশ্যই।
তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো হুয়াওয়ে ওয়াই সেভেন উনিশ, ওয়াই সেভেন উনিশ, এটা আপনার তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, তিন জিবি র্যাম, চৌষট্টি জিবি র্যাম, দুইটাই অ্যাভেলেবেল আছে, দুটা ভেরিয়েন্টই।
ওয়াই সেভেন উনিশ। আচ্ছা, ওকে, দুইটা ভেরিয়েন্ট,
তিন জিবি বত্রিশ জিবি দিয়ে দেবো মাত্র পাঁচ হাজার টাকা, তিন চৌষট্টি মাত্র পাঁচ হাজার তিনশো টাকা ভাই, তিনশো টাকা
পাঁচ হাজার টাকা। আচ্ছা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার তিনশো টাকা, দুইটা ভেরিয়েন্ট হবে, যার যেটা দরকার নিতে পারবেন।
অবশ্যই নিতে পারবেন। তারপর আমরা দেখবো Walton, Walton R M four, R M four, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমপির ব্যাটারি, একবারে অফারের থাকবে মাত্র পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা,
আচ্ছা, R M four, ওকে, পাঁচ হাজার টাকা। আচ্ছা, আর এম ফোর আজকে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
তারপর?
তারপর আমরা দেখবো Symphony Z forty seven, Z forty seven, চার জিবি র্যাম, চৌষট্টি G B ROM, full fresh condition, একবার অফারের থাকবে মাত্র সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা।
Symphony Z forty seven. আচ্ছা আচ্ছা, সাত হাজার টাকা। আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Symphony Atom two, Atom two, এটা আপনার হলো দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, পিছনে ফিঙ্গারটাও পাবেন, পাঁচের এমবির ব্যাটারি, অফারে থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
Atom two. আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Honor X six, X six, এটা আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, ফুল অথেন্টিক ফোন, অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
X six. আচ্ছা, আট হাজার পাঁচশো। আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো তারপর আমরা দেখবো Y Y ninety, Y ninety, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একবার অফারে দিয়ে দিব মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, একবার বেজেললেস ভাই।
Y ninety. আচ্ছা, দশ হাজার পাঁচশো। আচ্ছা, একদম ন্যারো বেজেলের ভিতরে, বেজেল নাই বললেই চলে। তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Honor X six A, X six, এটা অফিসিয়াল ফোন, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একবারে full box, original box, charger সব থাকবে ভাই।
X six A. আচ্ছা, কত পাচ্ছি আজকে?
একবার অফার রেট মাত্র দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আচ্ছা, দশ হাজার টাকা। যারা মূলত কম বাজেটের ভিতরে অফিসিয়াল ফোন চাচ্ছেন দেখতে পারেন ফোনগুলা।
তারপর আমরা দেখবো Infinix hot thirty I, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একবার ফুল অথেন্টিক ফোন, একবার অফারে থাকবে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
আচ্ছা, hot thirty I, okay, নয় হাজার টাকা। ওকে, প্রাইসটাও কিন্তু হট প্রাইস, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
অবশ্যই যোগাযোগ করবেন ভাই। তারপর আমরা দেখব Infinix hot eleven play, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, একবার ছয় হাজার এমপির ব্যাটারি ভাই।
Hot eleven play, ওকে,
একদিন চার্জ দিলে দুই দিন, অনায়াসে দুই দিন ভাই, পাওয়ার ব্যাংকে দরকার পড়বে না ভাই।
মানে এইটা ইউজ করলে পাওয়ার ব্যাংকের দরকার পড়বে না। আচ্ছা,
চার চৌষট্টির পিছনে ফিঙ্গারটাও পাবেন, গেমিং ফোন, একবার অফারে থাকবে মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা, তারপর ভাইয়া
তারপর আমরা দেখবো ভাই আজকে ছাব্বিশশো টাকা স্মার্টফোন ভাই, ছাব্বিশশো টাকা স্মার্টফোন, ইনশাল্লাহ চলবে ভাই,
কত টাকা? ছাব্বিশশো টাকা স্মার্টফোন। ভাই চলবে ফোনগুলা? আচ্ছা আচ্ছা, ক্যামেরাও কাজ করবে? হ্যাঁ, ওয়াও, মাত্র ছাব্বিশশো টাকা বাজেটে ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ বলতে হবে।
সব কাজ করবে ভাই।
কালার হবে দুইটা। হ্যাঁ,
কালার হবে দুইটা, আরো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। চার জিবি র্যাম ভাই, চৌষট্টি জিবি রোম, মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশ,
আচ্ছা আচ্ছা, এই ভিডিওতে সবচেয়ে কম বাজেটের মধ্যে যারা ফোন চাচ্ছেন এই ফোনগুলো কিন্তু দেখতে পারেন।
অবশ্যই দেখতে পারেন ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবো?
তারপর আমরা দেখবো Redmi eight A dual, Redmi eight A dual, এটা তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, একবার অফারে থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচ হাজার পাঁচশো টাকা
আচ্ছা, ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা যাদের বাজেট হবে তারা কিন্তু এই ফোনগুলো অবশ্যই দেখবেন। তারপর ভাইয়া
অবশ্যই। তারপর আমরা দেখবো Redmi Note eight, Redmi Note eight দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, চার চৌষট্টি, ছয় জিবি, একশো আঠাশ জিবি।
Redmi Note eight, আচ্ছা, কালারও আছে।
চার চৌষট্টি শুধু ফোন, ছয় একশো আঠাশটা বক্স চার্জার সহ ভাই।
আচ্ছা
চার চৌষট্টি দিয়ে দিব আমরা অফার, এটা হলো চার চৌষট্টি, একবার অফারে থাকবে মাত্র সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা।
আচ্ছা, সাত হাজার টাকা,
আর ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স, এটাও অফারে থাকবে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা
আট হাজার টাকা। ওকে, দেখতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা কালার আছে। এখন যার যেই কালার ভেরিয়েন্ট দরকার নিতে পারবেন।
অবশ্যই নিতে পারবেন। তারপর আপনার দেখবো Redmi Note eight Pro, Note eight Pro এটা আপনার হলো দুই, এটাও দুইটা ভেরিয়েন্ট বক্স সহ, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুল বক্স, ছয় একশো আঠাশ দিয়ে দেবো মাত্র আট হাজার আটশো টাকা।
Note eight Pro, আচ্ছা, ওকে, আট হাজার আটশো।
আট জিবি একশো আঠাশ জিবি দিয়ে দেবো মাত্র নয় হাজার দুইশো টাকা। আট দুইশো ছাপ্পান্ন দিয়ে দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, মানে তিনটা ভেরিয়েন্ট আছে এটার, দেখতে পাচ্ছেন তিনটা ভেরিয়েন্ট আছে রেডমি নোট এইট প্রোর।
তিনটা তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
তারপর
তারপর আমরা দেখবো Redmi Note nine, Note nine এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, ফুল অথেন্টিক ফোন, একবারে অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা
Redmi Note nine, আচ্ছা, আট হাজার পাঁচশো। ওকে, রেডমি নোট নাইন আজকের শুধুমাত্র আজকের অফারে পেয়ে যাচ্ছেন আট হাজার পাঁচশো।
অফার পাঁচশো টাকা। তারপর আমরা দেখবো Redmi Note ten, Note ten এটা হলো আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, একবারে super AMOLED display, side mounted finger, gaming phone.
তারপর Redmi Note ten, আচ্ছা, ওকে,
যারা কম বাজেটে গেমিং ফোন খুঁজতেছেন, একবার অফারে দিয়ে দেবো মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা,
আচ্ছা, ওকে, নয় হাজার টাকা। ওকে, অনলি নয় হাজার টাকা বাজেটে যারা সেরা gaming plus camera, charging backup বলেন সব কিছু মিলে কিন্তু এটাতে বেটার পেয়ে যাচ্ছেন। প্রাইসটাও কিন্তু মাত্র কত বললেন ভাইয়া?
নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, সেরা প্রাইস। তারপর
তারপর আমরা দেখবো রেডমি বারো সি, রেডমি বারো সি এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, হাই গেমিং প্রসেসর, মিডিয়াটেকের জি এইটটি এইট ভাই, পাঁচ হাজার এমপির ব্যাটারি, একবার অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
রেডমি বারো সি, আচ্ছা, ওকে, আট হাজার পাঁচশো টাকায় গেমিং ফোন। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো রেডমি তেরো সি।
তেরো সি।
তেরো সি, এটা আপনার হলো আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল বক্স থাকবে, অফার রেট মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
আচ্ছা, ওকে, নয় হাজার টাকায় রেডমি থার্টিন সি। তারপর
তারপর আমরা দেখবো রেডমি বারো।
রেডমি বারো।
রেডমি বারো, এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, একবারে ফুল বক্স, অফারের থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো। আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো রেডমি চোদ্দো সি।
রেডমি চোদ্দো সি।
চোদ্দো সি, এটা আমাদের কাছে দুটো ভেরিয়েন্ট, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
আচ্ছা, ওকে, কত পাচ্ছি আজকে?
চার জিবি একশো আঠাশ জিবি দিয়ে দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম দিয়ে দিব ফুল বক্স, অফারের থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে, এগারো হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট, দুইটা কালার হবে, যার যেই ভেরিয়েন্ট দরকার কিংবা কালার দরকার নিতে পারবেন। তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Poco X three.
Poco X three.
X three, এটা আপনার হলো আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একশো আঠাশ জিবি।
আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি।
এটা আপনার হলো একটু ফোনটা একটু আনফ্রেশ, আনফ্রেশ, এটা অফারে দিয়ে দেবো মাত্র দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দশ হাজার টাকা। আচ্ছা, দশ হাজার টাকা হলে কিন্তু পোকো এক্স থ্রি নিতে পারবেন। তারপর
তারপর আমরা দেখবো স্যামসাং, স্যামসাংয়ের বিষয়ে দেখবো স্যামসাং এফ তেরো। এফ তেরো, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, ছয় হাজার এমপির ব্যাটারি, একবার অফারে দিয়ে দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
স্যামসাং এফ তেরো। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো স্যামসাং এ বারো।
এ বারো।
এ বারো দুইটা ভেরিয়েন্ট, দুইটা কালার আছে, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে, সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এই ফোনগুলো কিন্তু চার্জিং ব্যাকআপের জন্য বেস্ট হয়।
বেস্ট, পাঁচ হাজার এমপির ব্যাটারি ভাই।
পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, এক কথায় জলজ্যান্ত পাওয়ার ব্যাংক। তারপর
তারপর আমরা দেখবো Samsung A three S.
A three.
A three S, এটা আপনার চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, একবারে সাইড মাউন্টেড ফিঙ্গারটাও পাবেন, অফারে থাকবে মাত্র সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা।
আচ্ছা, ওকে, সাত হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো স্যামসাং এম থার্টি ওয়ান, এটা জাস্ট ডিসপ্লেটা চেঞ্জ, ডিসপ্লেটা চেঞ্জ, এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ছয় হাজার এমপির ব্যাটারি, একবার অফারে দিয়ে দেবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, আট জিবির ফোন সাত হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে, সাত হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো স্যামসাং এ চোদ্দো।
এ চোদ্দো।
এ চোদ্দো, এটা চার জিবি র্যাম, চৌষট্টি GB ROM, side mounted finger পাবেন, গেমিং ফোন, অফারে থাকবে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
okay, দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপর আমরা দেখবো ওয়ান প্লাস, ওয়ান প্লাসের মধ্যে one plus Nord C E three lite five G, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একবার ফুল অফারে থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
C three lite five G, আঠেরো হাজার পাঁচশো।
একবারে সামনে কোম্পানির পলিটা ওঠানো হয়নি ভাই, পলিটাও উঠানো হয়নি।
ওকে, দেখতে পাচ্ছেন ইনটেক অফিসিয়াল পলি যেটা হয় না সেটাও কিন্তু তোলা হয় নাই ফোনটাতে। তারপর
তারপর আমরা দেখবো Motorola G nine power, G nine power, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পিছনে ফিঙ্গারটাও পাবেন, একবারে অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
G nine power. আচ্ছা, আট হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো ডোকোমো আকুয়া সেন্স সেভেন।
ওকে,
এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একবার ফুল অফারের চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো।
পাঁচশো টাকা।
আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ফোনটা নিতে পারেন। তো এই কি ছিল আজকের মতো কালেকশন নাকি?
হ্যাঁ ভাই, এই পর্যন্তই আমাদের আজকে এই কালেকশনই ছিল। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আরও ভালো কালেকশন নিয়ে আবার ভিডিও শুরু। আমাদের চৌষট্টি জেলা থেকে ভিডিও দেখে অনলাইনের মাধ্যমে ফোনগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে। সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে তার পছন্দের ফোন কুরিয়ার সার্ভিসে আমরা পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিসে পৌঁছালে ফোনটা হাতে নিয়ে চেক করে বাকি বাকি টাকা দিয়ে ফোনটা নিতে পারবে ভাই।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো কালেকশন। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।